ব্যানার্জি আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে খাবার তিনি মোসাম্বির রস খেতেন, মোসাম্বির রস খেয়ে অনশন করতেন, আমরণ অনশন। আপনারা বলুন তো, সেই দিন যে সরকার ছিল সেই সরকার যদি তাকে গণতান্ত্রিক অধিকার না দিত, আজকে কিন্তু মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী হতে পারতো না, দিদি থেকে দিদিমা হয়ে যেতে হতো, মুখ্যমন্ত্রী হতে হতো না। তাহলে গণতন্ত্রের সুযোগ আপনি নেবেন, আর গণতন্ত্রের সুযোগ দিতে গেলে কাষ্টকর না। তাহলে আপনারা এইদিকে বুলি উড়াবেন যে গণতন্ত্র, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক একটা রাজ্য, অথচ দেখবেন কেন্দ্রীয় বাহিনী থাকবে, রাজ্য বাহিনী থাকবে, আবার ছাপ্পাও হবে। কি দারুণ বিচারিতা, সব থাকবে। তারপরে আমাদের তৃণমূল বন্ধুরা বলবে যে দিদিমা, মাসি, পিসি, আপনাদেরকে কষ্ট করে ভোট দিতে যেতে হবে না, আমরা ব্যবস্থা করে দেবো। কি ব্যবস্থা করবো বাবা? তোমাদের ভোটগুলো আমরা গুছিয়ে দিয়ে দেবো। কেন তোমরা সব সুইচ বুঝতে পারো না তো, জোড়াফুল ঠিক বুঝতে পারো না, আমরা বুঝতে পারি তো, আমরা ঠিক জায়গায় ভোটটা দিয়ে দেবো। এর নাম গণতন্ত্র। হ্যাঁ, এই গণতন্ত্রের জন্য আমরা গলা চেঁচিয়ে আমরা নিজেদের গর্ব অনুভব করি যে আমরা একটা বৃহৎ গণতান্ত্রিক দেশের নাগরিক। লজ্জা লাগে না? এই জন্য কি সংবিধান তৈরি হয়েছিল? এই জন্য কি ডক্টর আম্বেদকর সংবিধান রচনা করেছিল যে গণতন্ত্রকে যে যার নিজের মতো করে চালিয়ে নেবে? গণতান্ত্রিক অধিকার ফলাচ্ছেন না? মুখ্যমন্ত্রী কি জানেন না কোন কোন জায়গায় ছাপ্পা হয়? আর অভিষেক ব্যানার্জি নাকি তিন লাখ চার লাখ ভোটে যেতে। আরে ভোট হয়, ভোট হলে তো জিতবে, ভোট তো হয় না। তাহলে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের প্রার্থী, আর নওশাদ ভাই সেখানে নাকি দাঁড়াবার কথা ছিল, দাঁড়ায়নি। তাই না কত কটূক্তি, কত ইনসাল্ট। আচ্ছা, আমরা যদি এই কথা বলতাম যে আর সব যেসব লিডার গুলো আছে তাদেরকে অভিষেককে বাদ দিয়ে ডায়মন্ড হারবারে কেন দাঁড়ালেন না, তখন বলবে দলের ব্যাপার। তো সেই জন্য আমরা বলছি যে আপনারা জানেন যে অভিষেক ব্যানার্জি যে ওইখানে প্রোপাগান্ডা চালায়, এটা সাধারণ মানুষের কাছে জানিয়ে দিতে হবে। জানে সাধারণ মানুষ। আপনারা জানেন মেটিয়া রয়েছে যেসব আমাদের এই ভাইরা হাটের কাজ করতে যায়, যারা ব্যবসা করতে যায়, এখানে গিয়ে দেখবেন লিপস অ্যান্ড বাউন্ড নামে একটা জলের সংস্থা আছে, তারা সব জল বিক্রি করে। আপনারা ওইখানে পানীয় যোগ্য জল পাবেন না। তাহলে ওইখানে তো ডায়মন্ড হারবারের অধীনে তো মেটিয়া বরজ, তাহলে মেটিয়া বরজের উন্নয়ন হয়নি কেন? এর উত্তর কি অভিষেক ব্যানার্জি দিতে পারবেন? পারবেন না। কি করে দিবেন? যে যে কোনোদিন এই সাধারণ মানুষের সঙ্গে হাঁটেনি, শুধু পিসিমার বদৌলতে সে আজকে সর্বভারতীয় সম্পাদক।
তার তো কোনো ঘাম ছোটেনি। যে গ্রাসরুটের লোকেরা, যে তৃণমূলের ভাই কর্মীরা যে এত অক্লান্ত পরিশ্রম করে দলকে সংগঠিত করেছে, তাদের আজ মূল্য নেই। তারা আজকে দ্বিধা বিভক্ত, আজকে তারা সন্দেহাতীত, সন্দেহের মধ্যে পড়ে গেছে যে আগামী ভবিষ্যৎ আমরা কাকে আনলাম, আমরা কাদেরকে কষ্ট করে এই ক্ষমতায় আনলাম, কাদেরকে সরিয়ে আমরা এই ক্ষমতায় আনলাম, আমাদের ভবিষ্যৎ কি হবে। তাই আমাদের মধ্যে শূন্য রাজনীতি থাকতে হবে। যে যে দল দল করুক করুক, প্রত্যেকজনের মত প্রকাশের অধিকার আছে। এই মত প্রকাশের অধিকারকে আপনি ছিনিয়ে নেওয়ার ক্ষমতা আপনাকে কেউ দেয়নি, সংবিধান দেয়নি। তাহলে সংবিধান যে কাজটা আপনাকে করতে দেয়নি, আপনি যদি সেই সংবিধান বিরোধী কাজ করেন তাহলে আপনি সংবিধান বিরোধী একটা লোক। তাই সব দল থাক, সবাই নিজের মতো করে লড়াই করুক এবং গণতান্ত্রিক সৌজন্যতা থাক এবং প্রত্যেক মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাক এবং সৌজন্য থাক, এটুকুই আমি বলে এবং সারিয়ার ভাইয়ের বিজয় আশা করে এবং আগামী কুড়ি তারিখে ISF এর সমর্থনে খাম চিহ্ন ভোট দিয়ে।
ধন্যবাদ আমাদের ISF এর এই জগৎবল্লভপুর ব্লকের সভাপতি শিক্ষক খন্দকার কামরুজ্জামান মহাশয়কে। ভাইজান খুব কাছাকাছি আছেন, আর কয়েক মিনিটের মধ্যে চলে আসবেন। আপনারা নিজ নিজ আসন সংগ্রহ করুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই ব্লকেরই একনিষ্ঠ কর্মী ইকরামুল Islam মোল্লা মহাশয়।
মাননীয় মাননীয় আজকের সভার সভাপতি, উপস্থিত ISF এর মনোনীত প্রার্থী মাননীয় শাহরিয়ান মল্লিক মহাশয় এবং জগৎবল্লভপুর তথা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্তরের ISF এর নেতৃবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই এই ইছানগরী বাজারের সকল দোকানদার, পথচারী এবং এদত অঞ্চলের সকল অধিবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের শাহরিয়ান মল্লিক মহাশয়ের সমর্থনে আমি দু একটি কথা বলবো।
বিভিন্ন বক্তারা বিভিন্ন কথা বলে গেছেন, আমি খালি একটা কথা বলতে চাই যে এই তিরিশ ভারত স্বাধীন হয়েছে সাতাত্তর বৎসর অতিবাহিত হয়ে গেছে। এই সাতাত্তর বৎসরের মধ্যে আমরা এই আঠেরোতম লোকসভা নির্বাচন হচ্ছে হতে চলেছে। ইতিপূর্বে আমরা বেছে বেছে সতেরো বার আমরা বেছে বেছে মনোনীত প্রার্থীদেরকে আমরা পাঠিয়েছি এই অসহায় ভারতবর্ষের, এই বঞ্চিত ভারতবর্ষের, এই পিছিয়ে পড়া ভারতবর্ষের মানুষের অভাব অভিযোগগুলোকে নিয়ে এসে পার্লামেন্টে তুলে ধরবে এবং তাদের যে অধিকারকে ছিনিয়ে আনবার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা জানি এই পশ্চিমবঙ্গে তিরিশ বছর কংগ্রেস শাসন করেছে, চৌত্রিশ বছর CPM শাসন করেছে এবং আজকের শাসন আপনারা দেখছেন। এই সাতাত্তর বছরের মধ্যে আমরা যে সতেরো বার নির্বাচন করে পাঠিয়েছি যে অপদার্থ নির্বিঘ্ন কাপুরুষদেরকে, তারা আজকে আমাদের জন্য কখনোই কিছু করতে পারেনি। তারা আমরা আপনারা দেখেছেন যে আপনাদের যেসব প্রার্থীগুলো হয়েছে তাদের মধ্যে মদ খেয়ে চুর হয়ে গিয়ে কে বিএফ দেখছেন, সেখানে গিয়ে কেউ বলছে খিচ ফটো খিচ বলে নিজেদের ফটো খেচাচ্ছেন। নির্লজ্জ বেহায়ারা, আপনাদের যোগ্যতা নেই। আপনারা কোন লজ্জায় বলেন যে আমাদেরকে প্রতিনিধি করুন? কে তিনবার, কে চারবার, কে পাঁচবার করে লোভে জীব লক লক করছে, লোভের জন্য দেশকে লুটে খাবেন। আমাদের জন্য, এই অসহায় মানুষদের জন্য করার মতো আপনাদের হিম্মত নেই, যোগ্যতা নেই, আপনাদের কোনো মানসিকতা নেই। আপনারা বলছেন, আপনারা হয়তো আমার সমবয়সী যারা আছে তারা আপনারা দেখবেন যে আমরা একটা খেলা খেলতুম, আমাদের ছোটবেলায় একটা খেলা খেলতুম, খেলাটার নাম ছিল এলাদিন বেলাডিন। দেখবেন এই দলে একটা দল ছিল দশ জন আর উল্টো দিকে দশ জন। এই দলটা মানুষ দেখছে ওরে শালা, এ মানে একটা দলের বিরুদ্ধে আর একটা দল মনে হয়। এখানে বলতে এলাডিন বেলাডিন সইলো, বলছে কিসের খবর আইলো, বলছে রাজামশাই বলে গেছে একটি বালিকা চাইলো। বলছে কোন বালিকা চাইলো? বলছে মুকুল বালিকা চাইলো, মুকুলকে দিয়ে দিচ্ছে ওইদিকে। আবার বলছে এলাডিন, এরা আবার বলছে এলাডিন বেলাডিন সইলো, কিসের খবর আইলো, একটি রাজামশাই বলছে একটি বালিকা, কোন বালিকা চাইলো? ওইদিকে বলছে অর্জুন সিং বালিকা চাইলো। এদের মধ্যে যে কোনো পার্থক্য নেই, দুজনে শুধু ওই এলাডিন বেলাডিন খেলার মতো করে আমাদের এই অসহায় মানুষদের জীবন নিয়ে খেলছে। এটা আপনাদেরকে ভাবতে হবে। আপনারা দেখেছেন এই যে দুটো দলের মধ্যে কোনো পার্থক্য নেই। যেই CPM, আমার কথা নয়, এই কথাটা আমার কথা নয়, এই আপনাদের এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল তলে মানুষ হওয়া তিলে তিলে মুকুল বন্দ্যোপাধ্যায় বলে গেছেন যাহাই তৃণমূল তাহাই BJP, এদের মধ্যে কোনো সমস্যা নেই। এনারা আপনারা দেখতে পাচ্ছেন, লোকাল এলাকাগুলোকে আপনি লক্ষ্য করুন, দিকে দিকে দেখতে পাচ্ছেন নির্যাতিত মানুষরা তাদের অধিকার পাওয়ার জন্য, তাদের হক বুঝে নেওয়ার জন্য যখনই তারা ISF করতে যায় তখন ওই দালালরা পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে জবাবদিহি করতে হয়। কিন্তু BJP করলে তাদেরকে ডাকার প্রয়োজন হয় না। তাই আমরা বলতে চাই, হে কাপুরুষ, যদি আপনাদের মধ্যে পৌরুষত্ব থাকে তাহলে বিজেপিদেরকেও ডেকে নিয়ে আপনারা জবাবদিহি করুন। আপনারা আপনাদেরকে কাকে ভয় দেখাচ্ছেন? চোখ দেখিয়ে আমাদেরকে দমানো যাবে না, মনে রাখবেন। আমাদেরকে চোখ দেখিয়ে যতই মারবেন ততই মারবেন। মনে আছে যখন শুধুমাত্র এই দক্ষিণবঙ্গে এই ISF এর প্রভাব ছিল, আপনারা অকারণে বিয়াল্লিশ দিন ধরে ঢুকিয়ে দিয়েছিলেন। কি দেখা গেছিল? উত্তরবঙ্গ পর্যন্ত ঝাঁপিয়েছে। আপনারা আর চোখ দেখাবার চেষ্টা করবেন না। আমরা বলতে চাই, আপনারা সহনশীল হন, আপনারা অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা তো খুব উন্নয়ন করেছেন বন্ধু। আমরা বলতে চাই, হ্যাঁ, উন্নয়নকে অস্বীকার করি না আমরা, উন্নয়ন হয়েছে। চলে যান আপনি হসপিটালে, এই সাতাত্তর বছর ধরে, এই সাতাত্তর বছর ধরে আমাদের দেশের যদি সমীক্ষা করেন তাহলে দেখা যাবে পোলিও রোগীতে, পোলিও রোগী উৎপাদনে আমাদের ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে। অন্ধত্ব উৎপাদনে আমাদের ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে। অপুষ্টিতে ভুগে মরার নিরিখে আমাদের ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে। ক্ষুধার্তের দিক দিয়ে আমাদের ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে। অসহায়তার দিক দিয়ে আমাদের ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে। বন্ধুগণ, এই সাতাত্তর বছর ধরে আপনাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছে এই কারণে, এই কারণে পিছন দিকে পিছিয়ে দেবেন। আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গের যদি আমরা খতিয়ান খুলি, তাহলে এই পশ্চিমবঙ্গের খতিয়ান খুললে দেখব এই কংগ্রেস, অত্যাচারী কংগ্রেসের অপশাসনে যেমন এসসি এসটি ওবিসিদেরকে পিছনে ফেলে দেওয়া হয়েছিল, ঠিক অনুরূপভাবে চৌত্রিশ বছরের অপশাসনে তাহলে এই সংখ্যালঘু মুসলমানদেরকে পিছন দিকে ফেলে দিয়ে দেওয়া হয়েছিল, সেটা সাচার কমিটির রিপোর্ট প্রমাণ করে দিয়েছে।
আবার বিগত এই যদি এটার সমীক্ষা করেন তাহলে দেখা যাবে এসসি এসটি থেকে আরম্ভ করে আপাত পশ্চিমবঙ্গের সব জনগণ পিছন দিকে পড়ে গেছে। উন্নয়ন হয়েছে, কিসের উন্নয়ন বন্ধু? চিকিৎসার কোনো উন্নয়ন হয়নি। হসপিটাল গুলো আকেজ হয়ে আছে, দু মিনিট অন্তর অন্তর একটা করে দেখবেন রাস্তা দিয়ে শুধু অ্যাম্বুলেন্স যাচ্ছে। এর আগে আমাদের আগেই আমার আগের বক্তা কামরুজ্জামান সাহেব বলেছেন যে চিকিৎসার উন্নয়ন সম্পর্কে, হ্যাঁ আমি বলবো উন্নয়ন হয়েছে, সেখানে বিল্ডিং হয়েছে। যে উন্নয়নগুলো করলে সেখান থেকে এক লক্ষ টাকা খরচ হলে দু লক্ষ টাকা কাটিং করা যায়, সেই উন্নয়ন গুলো হয়েছে। কিন্তু যে উন্নয়ন করলে ওই সাধারণ মানুষগুলো চিকিৎসা পাবে, ধুকে ধুকে মরতে হবে না, সেই উন্নয়নের চেষ্টা আপনারা করেননি। আপনারা মনে করলে প্রত্যেকটা হসপিটালকে সুপার স্পেশালিস্ট হসপিটাল করতে পারতেন, তিনি আপনারা করেননি। আপনারা এমন শিক্ষা চিকিৎসা ব্যবস্থা করেছেন, সেখানে বেড আছে তো শিক্ষক নেই, সরি বেড আছে তো চিকিৎসক নেই, চিকিৎসক আছে তো বেড নেই, বা বেডও আছে কোনো যন্ত্রপাতি নেই, শুধু বিল্ডিং হচ্ছে, রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে। হ্যাঁ উন্নয়ন, এই উন্নয়ন হয়েছে যে উন্নয়নে কাটমানি খাওয়া যায়। আরে কাটমানিতে তো আপনারা বিখ্যাত হয়ে গেছেন, আপনারা বিখ্যাত হয়ে গেছেন। আবার সরকারি চাকুরিদেরকে মানে এককালীন এত চাকরি বরখাস্ত করে সেখানেও পৃথিবী রেকর্ড করে ফেলেছেন। তাই বলি, আমরা বলতে চাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র বিধায়ক, তিনি চোখে চোখ রেখে আজকে অ্যাসেম্বলিতে তিনি আওয়াজ তুলতে পারেন। হে বন্ধু, এতদিন ধরে স্পিকারের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে তিনি প্রশ্ন করছেন, সাচার কমিটির রিপোর্টের ভিত্তিতে তো আপনি ক্ষমতায় এসেছেন। সাচার কমিটির রিপোর্টে প্রমাণ হয়েছে এই দেশে সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানরা পিছনে পড়ে গেছে। ইতিপূর্বে যে মন্ডল কমিশনের রিপোর্টে প্রমাণ হয়েছে এসটি এসসি ওবিসিরা পিছনে পড়ে গেছে। তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আপনারা কি করেছেন? আপনি যে সাচার কমিটির ভিত্তিতে আপনি ক্ষমতায় এসেছেন, আপনি প্রমাণ করতে পারবেন? আবার নতুন একটা কমিটি করে দেখান তো দেখি যে সাচার কমিটির থেকে বেশি উন্নয়ন হয়েছে। না, আরো পিছনে পড়ে গেছে। শুধুমাত্র ভিক্ষা দিয়ে আর ভাতা দিয়ে এখানে উন্নয়ন করা যায়নি। আমাদের কর্মসংস্থান দিন। আমরা দু টাকার ভিক্ষার চাল চাই না, আমরা পঞ্চাশ টাকা কিলো চাল মাথা উঁচু করে কিনে খাবো, সেই রকম কর্মসংস্থান দিন। আমরা কি কর্মসংস্থানের দাবিতে আমরা রাস্তায় নেমেছি? আমার শিক্ষার দাবিতে রাস্তায় নেমেছি। আপনারা মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থাটাকে আপনারা বাদ দিন। আপনার প্রকৃত আমাদের সন্তানরা যাতে প্রকৃত শিক্ষা অর্জন করতে পারেন। আপনার ভাই কই মন্ত্রী যন্ত্রী হবে, আপনাদের লোকই হবে, এইটা নয়। যারাই সাধারণ মানুষের মধ্যে যাদের মধ্যে যোগ্যতা আছে তারাই ক্ষমতায় আসবে, তারাই মন্ত্রী যন্ত্রী হবে, তারাই অসহায় মানুষদের কাজ করতে পারবে। এইরকম একটা চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা, এইরকম একটা বাংলা উপহার দিন, এইরকম একটা ভারত উপহার দিন। এই ভারত বা এই বাংলা উপহার দেওয়ার জন্য মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে দিকে দিকে গর্জে উঠছেন। যেখানেই হয় অন্যায় অত্যাচার সেখানেই হবে বিদ্রোহ। যত ধামা ধরা ধামা ধরা সব চুপ রহো, এই কথা বলে আজকে যে পশ্চিমবঙ্গ কাঁপাচ্ছে, যে পশ্চিমবঙ্গ তথা সারা দেশে যদি এই নওশাদ সিদ্দিকীর এই আন্দোলনকে প্রসারিত করার জন্য আপনারা ISF মনোনীত প্রার্থীদের দিকে দিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, এই কথা বলে আমি আমার বিক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের ব্লকের একনিষ্ঠ কর্মী একরামুল Islam মোল্লা মহাশয়কে। আমরা সকলেই জানি, যদি কেউ না জানে তারও জেনে নেওয়া উচিত যে ভোটদান করা প্রত্যেক নাগরিকের সাংবিধানিক অধিকার। তারপরেও আমরা গত নির্বাচনে দেখেছি যে আমাদের এই ব্লকেও বিভিন্ন জায়গায় মানুষের এই অধিকার হরণ করা হয়েছে। শুধু তাই নয়, আমরা গুজরাট বা বিভিন্ন অন্য জায়গার হিংসা, দাঙ্গা এগুলো দেখে আমরা খুব মিছিল প্রতিবাদ করি, অথচ আমার এই বাংলায় একের পর এক অত্যাচার বেড়েই চলেছে। সন্দেশখালী তার উদাহরণ। এবং আমাদের এই ব্লকেও বিভিন্ন জায়গায় আমরা খবর পেয়েছি যে তারা এই দুর্নীতি মুক্ত করার জন্য ISF এ যোগ দেওয়ার জন্য তাদের সেই অসহায় মায়েদের কাছে গিয়ে জোর করে পার্টি অফিসে ক্ষমা চাইতে পাঠানো হয়েছে। তো আমি সেই সকল বন্ধুদেরকে বলি, বন্ধু তোমরা যদি BJP র বন্ধু না হও প্রকৃত, তাহলে যারা দলবল নিয়ে তোমাদের নেতারা BJP তে যোগ দিচ্ছে, কই তাদের মায়েদের তোমরা ডেকেছিলে পার্টি অফিসে? এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই শ্রীরামপুর লোকসভার প্রার্থী, শিক্ষিত, স্বচ্ছ, দুর্নীতিমুক্ত ভূমিপুত্র শাহরিয়ার মল্লিক মহাশয়।
মাননীয় আজকের এই সভা সঞ্চালক, উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিভিন্ন।